জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরধারী জিউ কি জয়। ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভগবান নৃসিংহদেব কি জয়। হরিনাম সংকীর্তন কি জয়। আমরা যারা শ্রীমদ্ ভগবত গীতা করেসপন্ডেন্স কোর্সে যোগদান করেছি, আমরা প্রথম অধ্যায়ের দ্বাদশ শ্লোকটি এখন তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনুদ্বুচ্চৈঃ শঙ্খৌ দধ্নৌ প্রতাপবান। প্রবল প্রতাপ কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের আনন্দ উৎপাদনের জন্য উচ্চৈশ্বরে সিংহনাদ পুরসর শঙ্খধ্বনি করিলেন। কেন সিংহনাদের মতো শঙ্খধ্বনি করলেন পিতামহ ভীষ্ম? দুর্যোধনের ভয় যাতে না হয়। তিনি শঙ্খধ্বনি করার কারণ হচ্ছে তিনি জেনেছিলেন যে জয় পরাজয় ঈশ্বরের অধীন। দুর্যোধনের জন্য আমি ক্ষত্রিয় ধর্মানুসারে যুদ্ধে দেহত্যাগ করব, এটাও তার ইচ্ছা ছিল, যার জন্য তিনি সিংহের মতো শঙ্খধ্বনি করেছিলেন। এইবার আমার 13 নম্বর শ্লোকটা জানতে চাই। তথা শঙ্খাশ্চ ভের্যশ্চ পণবান কগোমুখাঃ সহস্রৈবাভ্যন্নস্তনন্ত সশব্দস্তুমূলো অভবৎ। এরপরে শঙ্খ, ভেরি, মাদল, পটহ, রণসিংহা প্রভৃতি বিবিধ বাদ্য যন্ত্রসমূহ সহসা বাজিয়া উঠিলে তুমুল শব্দ উৎপন্ন হয়। এতগুলো যদি বাদ্যযন্ত্র একসঙ্গে বাজে তাহলে কি না হয়? তাই বলেছেন তুমুল শব্দ উৎপন্ন। 14 নম্বর শ্লোক। ততঃ শ্বেতৈর্হৈর্যুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্মতুঃ। শ্বেত অশ্বযোজিত মহারথারূঢ় শ্রীকৃষ্ণ এবং অর্জুন দিব্য শঙ্খদ্বয় বাদন। আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে, শ্রীকৃষ্ণ এবং অর্জুন শ্বেত অশ্ব সংযুক্ত রথে, যে রথে কৃষ্ণ অর্জুন ছিলেন সেই রথের অশ্বগুলো হচ্ছে সাদা, সেই রথে আরূঢ় হয়ে দিব্য শঙ্খধ্বনি করলেন। এদিকে ভীষ্ম যেরকম সিংহের মতো গর্জন করে উঠলেন, এদিকে কৃষ্ণ অর্জুন দিব্য শঙ্খধ্বনি। এরপরে আমরা পরবর্তী শ্লোকগুলো আবার আলোচনায় আসছি। পাঞ্চজন্যম হৃষীকেশো দেবদত্তম ধনঞ্জয়াঃ পৌণ্ড্রম দধ্নৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদরাः অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরः নকুলः সহদেবশ্চ সুঘোষো মণিপুষ্পকৌ।
কাশ্যস্য পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিতঃ দ্রুপদো দ্রৌপদেয়াশ্চ সর্বশঃ পৃথিবীপতে সভদ্রশ্চ মহাবাহু শঙ্খং দধ্নুং পৃথক পৃথক। 15 থেকে 18 শ্লোক আমরা শুনতে পেলাম। ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ বাজালেন, ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ বাজালেন, যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন, নকুল সুঘোষ নামক শঙ্খ বাজালেন, সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাদন করেন। আমরা এতগুলো শঙ্খের নাম জানতে পারলাম। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম পাঞ্চজন্য, অর্জুনের শঙ্খের নাম দেবদত্ত, ভীমের শঙ্খের নাম পৌণ্ড্র নামক, যুধিষ্ঠিরের শঙ্খের নাম অনন্ত বিজয়, নকুলের শঙ্খের নাম সুঘোষ এবং সহদেবের শঙ্খের নাম মণিপুষ্পক। আমাদের ভালো করে মনে রাখতে হবে। তারপর আরো কারা কারা শঙ্খধ্বনি করলেন? মহাধনুর্ধারী কাশীরাজ, মহারথ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাটরাজ, সাত্যকী, দ্রুপদরাজ, আর দ্রৌপদীর যে পঞ্চপুত্র, আর সুভদ্রাতনয় মহাবাহু অভিমন্যু, এরা পৃথক পৃথক শঙ্খবাদন করলেন। এরপরে আমরা চলে আসি ঘোষ ধাত্ররাষ্ট্রাণাম হৃদয়ানি বেদারয়ৎ নবস্য পৃথিবীঞ্চৈব তুমুলোভ্যনুনাদয়ন। এত শঙ্খ বাজার ফলে তুমুল শব্দ আকাশ পৃথিবীকে আপরিত করিয়া ধৃতরাষ্ট্রপুত্রগণের অন্তর বিদীর্ণ করিতে লাগিল। পাণ্ডবদের কোনো চিত্তবিকার হয়নি, ধৃতরাষ্ট্রপুত্রদের অন্তর বিদীর্ণ হয়ে গেল। কারণ এদের মনে পাপ চিন্তা ছিল, এদের ভয় ছিল, সব সময় এরা আশঙ্কা করছে কি হবে কি হবে কি হবে, এইরকম ভাবে এরা ভয় পাচ্ছে। কিন্তু পাণ্ডবরা ভগবানকে আশ্রয় করে আছে। ভগবান পাঞ্চজন্য শঙ্খবাদন করলেন, ভগবানের সাথে সাথে এরা শঙ্খবাদন করছে। সুতরাং পাণ্ডবদের কোনো প্রকার চিত্তবিকার হয়নি। এই সারাংশ আমরা এখান থেকে পেলাম। এইরকম ভাবে 1 12 থেকে 12 শ্লোক থেকে 19 শ্লোক পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দুই সৈন্য কৌরব এবং পাণ্ডবদের শঙ্খধ্বনি কথিত হইয়াছে। কৌরবরা কি শঙ্খ বাজালো, পাণ্ডবরা কি শঙ্খ বাজালো, এই 19 শ্লোক পর্যন্ত 12 থেকে সব সৈন্যের শঙ্খধ্বনি আমরা দেখতে পাচ্ছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।